আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব কলেজ ভর্তি দ্বিতীয় ধাপের আবেদন কত তারিখ থেকে শুরু হবে এবং কত তারিখে তোমাদের ফলাফল দেওয়া হবে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব কারা দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবে। প্রথমত, যারা প্রথম ধাপে আবেদন করেননি, এমন অনেক শিক্ষার্থী আছে যারা কোনো কারণবশত প্রথম ধাপে আবেদন করতে পারেননি, তারা দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবে। তারপর দেখো, যাদের কোনো মেধা তালিকায় নাম আসেনি, অর্থাৎ যাদের কোনো কলেজ সিলেক্ট হয় নাই, তোমরা অনেক শিক্ষার্থী আছো 5টা 10টা কলেজের জন্য আবেদন করেছো, তারপরেও তোমার কোনো কলেজ আসে নাই, তারা দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবে। তারপর দেখো, যাদের আবেদন বাতিল হয়েছে বা ভুল হয়েছে, অনেক সময় তোমরা যারা আবেদন করেছো তোমাদের আবেদন কোনো কারণে বাতিল হয়েছে বা ভুল হয়েছে, তোমরা দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবা। তারপর দেখো, যারা এসএসসি পাস করে একাদশে ভর্তি হতে চান, অর্থাৎ যারা এসএসসি পাস করেছো, তোমরা যারা কলেজে ভর্তি হতে চাও, তোমরা দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির প্রথম ধাপ শেষ হওয়ার পর এখন শুরু হতে যাচ্ছে দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন। যারা প্রথম ধাপে আবেদন করতে পারেননি বা সুযোগ পাননি, তাদের জন্য এটি নতুন একটি সুযোগ। তো তোমাদের দ্বিতীয় ধাপের আবেদনটা কত তারিখ থেকে শুরু হচ্ছে আমি এখন বলে দিচ্ছি। শিক্ষা মন্ত্রণালয়ের ঘোষণা অনুসারে দ্বিতীয় ধাপের আবেদন গ্রহণ শুরু হবে 23শে আগস্ট 2025 শনিবার থেকে এবং আবেদন শেষ হবে 25শে আগস্ট 2025 মঙ্গলবার রাত 8টা বাজে। 23 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এই 3 দিন তুমি দ্বিতীয় ধাপে আবেদন করার জন্য সুযোগ পাইবা। এই 3 দিনের ভিতরে মাস্ট বি তোমাকে আবেদন করতে হবে, অন্যথায় তুমি দ্বিতীয় ধাপে কলেজে ভর্তি হতে পারবে না। প্রিয় শিক্ষার্থীরা, সবাই সতর্ক হন দ্বিতীয় ধাপে আবেদন সম্পর্কে। তোমরা যখন দ্বিতীয় ধাপে আবেদন করবা, অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবা, এখন কিন্তু প্রথম ধাপের তুলনায় দ্বিতীয় ধাপে কলেজ ভর্তি হওয়ার সুযোগটা একটু কমে গেছে। প্রথম যখন তোমরা আবেদন করেছিলা তখন কিন্তু ভর্তি হওয়ার জন্য বা কলেজে চান্স পাওয়ার জন্য অনেক সুযোগ সুবিধা ছিল বা আত্মবিশ্বাসও ছিল।
এখন কিন্তু প্রায় 90% কলেজ বুকিং হয়ে গেছে, আর মাত্র 10% কলেজ রয়েছে। কাজেই আমি তোমাদেরকে বলবো, যারা দ্বিতীয় ধাপে আবেদন করবা, তোমরা অবশ্যই অবশ্যই একটু মাথা খাটিয়ে আবেদন করবা। তোমরা আগে যে কলেজগুলো পাও নাই, এখন এই কলেজগুলো তোমরা আবেদন করবা, ঠিক আছে, আরও 5টা কলেজ সাথে যুক্ত করবা, অর্থাৎ টোটাল 10টা কলেজ মিলে তোমরা আবেদন করবা, তাহলে তোমার কোনো একটা কলেজ সিলেক্ট হয়ে যাবে। তোমরা এই জিনিসটা মাথায় রেখে যদি আবেদন করো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি কোনো একটা কলেজ পেয়ে যাবা।